খেজুরের গুড় আনলাম, আনবক্সিং করছি, দেখি কি অবস্থা। স্ট্রং অনেক।
ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেসিটা রেখে দাও।
বাবা দেখবে, তোমাকে দেখাবো, বসো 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 বসো, দেখি কি আসছে আমাদের গুড়টা কিভাবে আসছে।
একটু সরো,
এটা হচ্ছে চকলেটটা না? হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো টাকা কেজি।
একটু একটু আস্তে
এটা হচ্ছে আধা কেজি গুড়। এটা হচ্ছে মেবি চারশো বিশ টাকা কেজি।
ঢাইকা যায়।
আর এইটা হচ্ছে ঝোলা গুড়টা তিনশো নব্বই টাকা কেজি। আনা বসো, আনা বসো বসো বসো। আর এটা হচ্ছে ফয়েলটা, ফয়েল পাটালি, যেটা আমরা দেখবো এখন আনবক্সিং করা হচ্ছে। ওয়াও ওয়াও, আসলে আসল জিনিস গন্ধ শুকলেই বোঝা যায়। অসাধারণ কালারটা দেখেন, মাশাআল্লাহ। এখন আমি খেয়ে review দিব এটা কোনটা কেমন। কাটো।
হুম,
বিসমিল্লাহ। আনাব এটা খেয়ে দেখো তো ভালো কিনা। বিসমিল্লাহ রহমান রহিম। খাই নাও আগে, খাই নাও আগে, খেয়ে নাও। বিসমিল্লাহ রহমান রহিম। এটা চকলেটটা পাঁচশো টাকা কেজি। হুম, অনেক মজা। হুম, আসলে আসল গুড় যে আসল, তার স্বাদেই প্রমাণ, গন্ধেই প্রমাণ। ওয়াও। এবার আমরা ফয়েল ফয়েল পাটালিটা একটু দেখি, ফয়েল পাটালিটা একটু ভেঙে খেয়ে দেখি। হুম,
আমি দেবো, আমি দেবো। মাতালি। হুম,
কেমন বাবা?
গুড গুড
হুম,
গুড।
অস্থির।
গুড গুড বলতেছ।
ধন্যবাদ অর্গানিক ফুডকে, চমৎকার, ওয়াও, অসাধারণ। আমি পেজটা আপনাদেরকে উল্লেখ করে দিয়ে দিব, আপনাদের ভালো লাগলে এখান থেকে আনবেন। আমি আর এই দুটো দেখাইলাম না। এটা এটা হচ্ছে তিনশো নব্বই টাকা কেজি, এক কেজি এনেছি। এটা চারশো বিশ টাকা করে, এটা আধা কেজি এনেছি। কারণ আমি দুইটা খেয়ে বুঝে গেছি যে এগুলো অরিজিনাল, একদম অরিজিনাল। হ্যাঁ, অসাধারণ। তো যার যার ভালো লাগবে আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনাদের নামটাও মেনশন করে দিব, নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আর ধন্যবাদ অর্গানিক food আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসাধারণ খেজুরের গুড় ও অর্গানিক ফুড কর্নার পেজ থেকে আমি অর্ডার করেছি। মোটামুটি আমি তিনটা গুড় টেস্ট করে দেখেছি, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। আমি দশে নয় দিচ্ছি। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন পেজ থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মজার একটি গুড় পাঠানোর জন্য। ধন্যবাদ।